Hello and welcome back to a new podcast with Amaresh. Amaresh একজন সিঙ্গার এবং কম্পোজার। তো আজকে অমরেশের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা জানবো, সেটা হচ্ছে যে গান কিভাবে মানসিক শান্তি দিতে পারে। কিন্তু তার আগে অবশ্যই অমরেশের সম্বন্ধে এবং গান সম্বন্ধে কিছু অজানা তথ্য আমরা জেনে নেব। তো অমরেশ, কেমন আছো?
খুব ভালো আছি দাদা, অনেক ভালো লাগছে আজকে তোমার podcast এ এসে। তোমাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা podcast আমাকে ইনভাইট করেছো।
I also thank you যে তুমি এসেছো এখানে। তো তোমার কাছে কিছু প্রশ্ন তো আমরা করবোই, তার আগে তোমার কাছে যেটা আমার একটা প্রশ্ন আছে সেটা হচ্ছে যে কবে থেকে এই গান ভালো লাগতে লাগলো, মানে কবে থেকে ভাবলে যে আমি গান করব? কারণ গান ছাড়াও তো আরো অনেক কিছু রয়েছে, কিন্তু গানই করব এটা কখন ভাবলে?
তো গান নিয়ে চিন্তা ভাবনাটা অনেক ছোটবেলা থেকেই।
হুম।
তো একটা ছোট্ট স্টোরি শেয়ার করি তোমার সাথে, যে আমি গান গাইবো বা আমি গান নিয়ে কিছু করবো পরবর্তীকালে, এই চিন্তা ভাবনাটা পুরোটাই আমার মায়ের।
আচ্ছা।
মানে আমার মা ছোটবেলায় গান শিখতে চেয়েছিল, কিন্তু পরিবারের অনেক সমস্যা থাকায়, অনেক প্রবলেম থাকায় সেই ইচ্ছাটা সে পূরণ করতে পারেনি। তো মা সবসময় চেয়েছিল যে আমার ছেলে হোক বা মেয়ে হোক, আমি তাকে গান শেখাবোই। তো সেইখান থেকেই আজকে আমার এই গানের জার্নি। তো অনেক ছোটবেলা থেকে গান নিয়ে আছি। তো গানের যে গান নিয়ে যে কিছু করবো এই চিন্তা ভাবনাটা তো বললাম তোমার সম্পূর্ণ মায়ের। তো মা কি করেছিল, মা শ্বশুরবাড়িতে আসার পর আমি যখন হই, তারপরে আমাকে যে গান শেখাবে সেটা নিয়ে মানে শ্বশুরবাড়ি থেকে কোনো সাপোর্ট পাইনি। আমার বাবাও করেনি সেরকম সাপোর্ট, আমার দাদু ঠাকুমা কেউ করেনি।
হুম। হুম হুম হুম।
তো সেখান থেকে মা নিজে লড়াই করে প্রত্যেক দিন বাবার কাছ থেকে কিছু কিছু করে টাকা নিয়ে, মানে কয়েকটা টাকা জমিয়েছিল। তো টাকার পরিমাণটা ছিল সতেরোশো টাকা। তো সেটা নিয়ে একটা সেকেন্ড হ্যান্ড হারমোনিয়াম আমার জন্য কেনে। সেখানে প্রত্যেকটা রিড, তুমি তো জানো হারমোনিয়ামে একটা কালো রিড থাকে, একটা সাদা রিড থাকে।
হুম। হুম।
তো সেখানে সারে গামা পাধা নিসা, এটা পুরো একটা ছোট্ট ছোট্ট কাগজে লিখে সেখানে প্রত্যেকটা রিডে লিখে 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 আমাকে দিয়ে সেটাগুলো, মানে আমি তো তখন শর্ট তো চিনতাম না, আমি তো আমাকে যদি বলতো যে দেখ বাবু এটা সা, আমি যখন সাটা এমনি করে টিপতাম আমার মা আমাকে শেখাতো।
হুম।
তো এইভাবে আমার প্রথম গুরু আমার জীবন হচ্ছে আমার মা।
বাহ
তো সেখান থেকে আজকে এই জার্নি।
বাহ বাহ, খুব ভালো লাগলো, ইমোশনাল একটা গল্প।
হ্যাঁ, মানে এটা আমি সারা জীবন মনে রাখবো।
হ্যাঁ, এটা হুম হুম হুম।
মানে আমার গান, গান নিয়ে আমার জীবনে যতটুকু যা করেছি পুরোটা আমার মায়ের।
হুম। তো স্টেজ পারফর্ম কি করো তুমি এখন?
হ্যাঁ, স্টেজ পারফর্ম তো আমরা অবশ্যই করি, মানে আমি নিজস্বও করি।
হুম।
আহ, আমাদের একটা টিম আমরা রেডি করছি, খুব তাড়াতাড়ি আমরা লঞ্চ করবো।
হুম। আচ্ছা, আমি দেখেছি আহ, তুমি অনেকের জন্য, মানে অনেক বড় বড় সেলিব্রিটির জন্য গান কম্পোজ করেছো।
তো
তো এখনো পর্যন্ত ঠিক কার কার সাথে মোটামুটি কম্পোজ করেছো যারা একটু বড় সেলিব্রিটি?
আহ, এখনো পর্যন্ত কাজ করেছি আমি, আহ, আমি যাদের সাথে কাজ করেছি তারা খুবই লিডিং, তারা খুবই মানে খুবই বড় একজন সেলিব্রিটি। তো স্নিগ্ধজিৎ ভৌমিক দা সবাই চেনে, স্নিগ্ধজিৎ ভৌমিকদার সাথে আমি কাজ করেছি, কেশব দার সাথে কাজ করেছি, আবির বিশ্বাসের সাথে কাজ করেছি, অঙ্কিতা ভট্টাচার্যের সাথে কাজ করেছি।
হুম। বাহ! হুম। হুম। হুম।
আর এখনো অনেক সেলিব্রিটির সঙ্গে কাজ করা বাকি আছে, তো আরও কাজ আসবে আস্তে আস্তে, তো দেখা যাক। আরও পরবর্তী অনেক প্রজেক্ট বাকি আছে যেগুলো রিলিজ হবে আমার কম্পোজিশন আর আমার গাওয়া।
আচ্ছা। এই এই যে বড় বড় সেলিব্রিটি গুলো, এদের সাথে কি তোমার শুধু গান কম্পোজ হয়েছে নাকি গান একসাথে গাওয়াও হয়েছে এরকম কিছু?
গান একসাথে গাওয়া হয়েছে, স্নিগ্ধজিৎদের সাথে গান গেয়েছি, তো আর কেশবদার জন্য অনেক গান কম্পোজ করেছি, তার মধ্যে দু তিনটে গান রিলিজও হয়ে গেছে, আরও প্রজেক্ট বাকি আছে, আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।
হুম। হুম, হুম, হুম। হুম।
আর আবির বিশ্বাসদের জন্য কম্পোজ করেছি, মানে বিশেষ করে এদের সাথে বড় বড় সেলিব্রিটিদের সাথে গান গাওয়ার থেকে কম্পোজিশনটা নিয়ে বেশি আমার পরিচয়। মানে এই কম্পোজিশনটা আমার মধ্যে কি করে এসেছিল আমি নিজেও জানি না।
হুম।
তো এই কম্পোজিশনটা যদি আমার মধ্যে আছে, আমিও গান সুর করতে পারি, আমিও গান মানে একটা গানকে সৃষ্টি করতে পারি, এইটা চিনিয়েছিল আমার দুটো দাদা।
হুম।
মানে তাদের আমার জীবনে অবদান আমি কোনোদিন ভুলবো না। তো সে দাদার নাম হচ্ছে একজন বাদশাদা আর একজন রেহাবদা, তাদের সঙ্গে আমি এখনো কাজ করি।
আচ্ছা। হুম।
তো তারপরে মানে আস্তে আস্তে ওরা যখন আমাকে বোঝালো যে না তুমিও গান করতে পারো, তুমি গান গাওয়ার সাথে সাথে তুমি কম্পোজিশনও করতে পারো, তুমি গান সৃষ্টি করতে পারবে, তোমার মধ্যে সেই জিনিসটা আছে।
হুম।
তারপর আমি নিজে ট্রাই করতে থাকি, ট্রাই করতে ট্রাই করতে দেখছি যে হ্যাঁ না আমিও একটা গান বানাতে পারছি, আমিও একটা গানের মধ্যে দিয়ে আমার ইমোশনগুলো মানুষের কাছে পৌঁছে দিতে পারছি।
হুম। বাহ!
তো সেখান থেকেই গান সৃষ্টি করা, এই কম্পোজিশনের ব্যাপারটা আছে।
হুম। আচ্ছা, যারাই গান গায় তারাই কি কম্পোজ করতে পারবে?
এটা মানে গান শেখানো যায়, কিন্তু কম্পোজিশন কিভাবে শেখানো যায় আজ পর্যন্ত এটার কোনো টিউটোরিয়াল নেই বা কোনো ক্লাস তুমি কাউকে দিতে পারবে না। মানে যে কম্পোজিশন নিজে করে সে কোনোদিন কাউকে শেখাতে পারবে না যে কম্পোজিশন বা একটা গান কিভাবে সৃষ্টি করবো।
হুম।
এটা পুরোপুরি মানে ভগবানের দান বলতে পারো, বা তোমার নিজস্ব চিন্তা ভাবনা।
আচ্ছা।
তুমি নিজে কিছু একটা ভাবছো, কোনো একটা থটস ভাবছো, সেখান থেকে যে তোমার মাথায় একটা সুর এলো, সুর ছাড়া তো গান অবশ্যই নয়, সুর আর ছন্দ ছাড়া গান কখনোই সৃষ্টি করা যায় না।
হুম। হুম। কম্পোজ করা। হুম।
তো এইভাবে মানে কখনো তোমার মাথায় কোনো একটা জিনিস নেই যে কোনো একটা চিন্তা ভাবনা এলো, সেটা দিয়ে তুমি যখন তোমার ইমোশন দিয়ে সেটাকে একটা গানে রূপান্তরিত করলে, সেখান থেকে গানের সৃষ্টি।
হুম।
এটা কোনো শেখানো যায় না।
আচ্ছা, তার মানে সবাই যারা গান করে তারা হয়তো কম্পোজ করতে পারবে না।
কম্পোজ করতে পারবে না কথাটা বলা ভুল, মানে যদি তাদের মধ্যে থেকে থাকে তারা অবশ্যই পারবে, যদি না থাকে তাহলে চেষ্টা করতে হবে, কিন্তু সেটা যে আলাদা করে আমি কোথাও গিয়ে শিখবো এটা কোনোদিনই পসিবল না।
আচ্ছা। থেকে থাকে চে হুম। হুম। আচ্ছা। তো অমরেশের ফেভারিট সিঙ্গার কে?
আহ, আমার ফেভারিট সিঙ্গার হচ্ছে প্রথমত মানে গুরুদেব, মানে এখনকার লিডিং লেজেন্ড, লিভিং লেজেন্ড যাদেরকে বলে, মানে অরিজিৎ সিং, সবাই সবাই জানে।
হুম।
আমার খুব পছন্দের সিঙ্গার, আমি প্রচন্ড শুনেছি, মানে ওনার গান আমি শুধু নয়, মানে আর ভারতবর্ষ শুধু নয়, মানে অল ওয়ার্ল্ডে ওনার গান এখন সবাই শুনে।
হুম। হুম।
তো মানে আমাকে প্রচন্ডভাবে ইন্সপায়ার করে এটাই যে একটা গ্রাম থেকে উঠে আসা ছেলে, একটা প্রত্যন্ত গ্রাম, একটা মুর্শিদাবাদের প্রত্যন্ত একটা জিয়াগঞ্জ নামে একটা গ্রাম, তো সেখান থেকে উঠে এসে ছেলে একটা ওয়ার্ল্ডে আজকে দাপিয়ে বেড়াচ্ছে।
হুম।
মানে এটা একটা ইন্সপায়ার বিশাল, বিশাল বড় ইন্সপিরেশনের জায়গা।
হুম। আমারও খুব ভালো লাগে অরিজিৎ সিংকে, কারণ আমার আরেকটা অন্যদিকে ভালো লাগে যে আমরাও আ বাংলায় কথা বলি, উনিও বাংলায় কথা বলেন, আমাদের মাতৃভাষা বাংলা, ওনারও বাংলা। তো এটা বেশ একটা সিমিলার ম্যাচ পাওয়া যায়। সেজন্য আমার খুব ভালো লাগে। আচ্ছা, আমার একটা প্রশ্ন তোমাকে আমি করতে চাই। এই যে তুমি বললে অরিজিৎ সিং এর কথাটা তুললে বলে মনে পড়ল। আমি দেখেছি যে যাদের breakup হচ্ছে তারা বেশিরভাগ ক্ষেত্রে sad song শুনছে। তো সেই সময় sad song শুনে হয়তো তারা তাদের আ রিলেশনশিপটাকে ওই সময় একটা রিলেট করতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে sad song গুলো অরিজিৎ সিং এরই কেন শোনে? এ এ- এটার মধ্যে তোমার কি মনে হয়? তোমার মতামতটা কি?
মানে এই ব্যাপারটা কি বলতো, মানে গান জিনিসটা এমনই না, মানে আমি তোমাকে বললাম প্রথমে যে গান দিয়ে মানুষ নিজের ইমোশনগুলো সবাইকে বোঝাতে পারে বা নিজের ইমোশন গুলোকে সে নিজে ফিল করতে পারে যে সে সেই মুহূর্তে কি অবস্থায় রয়েছে।
হুম। হুম।
মানে এখনকার মানে এখনকার জেনারেশনে breakup হওয়াটা খুব একটা সহজ ব্যাপার। যে তুমি ধরো আজকে রিলেশন করলে কালকেই তোমার breakup হয়ে যেতে পারে, কেউ জানে না।
হুম।
কিন্তু সেই breakup টা তার কাছে বিশাল, কারো কাছে খুব আনন্দের হয়, কারো কাছে এত দুঃখের হয় যে সে সহ্য করতে পারে না।
হুম।
মানে তার কাছে যদি একটা কোনো sad song যদি সে শুনে ফেলে, তখনই তার মনে পড়ে যে আমার সে পুরোনো দিনের দিনগুলো যে সে তার সাথীর সাথে কাটিয়েছে বা সে তার যে গার্লফ্রেন্ড সে তার সাথে যে দিনগুলো কাটিয়েছে সব বারবার তাকে তার মনে পড়ে।
হুম। হুম।
তো সেই সেক্ষেত্রে কি হয়, মানে অরিজিৎ সিং যে গানগুলো গায়, মানে ওনার যে ভয়েস, উনি প্রত্যেকটা ওয়ার্ডকে প্রত্যেকটা ওয়ার্ডকে এত সুন্দরভাবে প্রেজেন্ট করে মানুষের কাছে যে মানুষ সঙ্গে সঙ্গে রিলেট করতে পারে যে।
হুম।
আর শুধু মানে ওনার গান বলবো না, যারা লিরিক্স লেখেন, যারা গানগুলো লিরিক্স লেখেন, তারাও এমনভাবে লিরিক্সটা লেখে যে মানুষ নিজের সঙ্গে রিয়েল লাইফের সঙ্গে রিলেট করতে পারছে যে হ্যাঁ সত্যি কথা আমার সাথে তো এটাই হয়েছে, আমা আমাকে তো ও এভাবেই ছেড়ে গিয়েছিল, আমাকে আমাকে তো ও আমাকে একদম টাইম দিত না, বা ও হয়তো আজকে আমার কাছে পয়সা নেই, আমার কাছে ফেম নেই, আমার কোনো কাজ নেই, হ্যাঁ আজকে একটা অন্য একটা বিশাল বড় পয়সাওয়ালা ছেলের সাথে চলে গেল।
মিস করতে পারে। হুম। হুম।
মানে এইভাবে তো গান গানের মধ্যে দিয়েও যে ওই ব্যাপারটাই ওর কাছে বারবার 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 ফিরে আসছে।
হুম।
তো সেক্ষেত্রে ও যে রিলেট করতে পারে, সবাই রিলেট করতে পারে, সেখানে সেক্ষেত্রে গিয়ে অরিজিৎ সিং এর গান সবাই শুনলেই সে প্রচন্ড স্যাড হয়ে যায়। কেন? ওনার গান উনি এমনভাবে প্রেজেন্ট করেন, তো ওনার গান শুনলেই মনে হয় যে সত্যি আমার সাথে ঠিক এইটাই ঘটেছে, আর বা আমার হয়ে উনি গেয়ে দিচ্ছেন গানটা, এরকম এরকম সবাই ফিল করে।
হুম। হুম। ঠিক। আমার আ মানে অনেক সময় আমি দেখেছি যে অনেক মিম তৈরি হচ্ছে। যে প্রথম এ breakup হয়েছিল তাই স্যাড ছিলাম। কিন্তু এখন অরিজিৎ সিং এর গান শুনে সুইসাইড করার মতো ইচ্ছা হচ্ছে। মানে এতটাই কষ্ট পাচ্ছে। মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে খুব রিলেট করতে পারছে। হ্যাঁ?
একদমই তাই।
তুমি যেটা বললে যে অ্যা আমার যে জীবন কাহিনীটা সেটা অরিজিৎ সিং গানের মাধ্যমে তুলে ধরছে। তো ওই কারণেই অরিজিৎ সিং এর গানগুলো মানুষ বেশি করে শোনে। বাহ! হ্যাঁ, এটা আমার কাছে একটা খুব অ্যা মানে কৌতূহলী একটা প্রশ্ন ছিল। যাই হোক, তোমার কাছে জানা গেল।
আচ্ছা, আমার আরো একটা প্রশ্ন আছে। অ্যাজ এ সিঙ্গার তোমাকে একটা উত্তর আমি চাইছি তোমার কাছে। যে ধরো গান আমরা দেখি ম্যাক্সিমাম জায়গাতেই গান রয়েছে। মানে ধরো খেলাধুলো চলছে, সেখানেও গান চলছে। কেউ মাঠে চাষ করছে, সেখানেও গান হচ্ছে। হ্যাঁ, আবার হয়তো কেউ একটু ঘুরতে গেছে কোথাও, সেখানেও গিয়ে গান শুনছে। তো গানটা সব সবের মধ্যে দিয়ে চলে যায়। হ্যাঁ, অনেকটা ওই উম, তরকারির মধ্যে আলুটা যেমন, ঠিক আছে? তো তোমার এটা কি মনে হয় যে গান মানুষকে মানসিক একটা শান্তি দিতে পারে?
অবশ্যই গান মানুষকে মানসিক শান্তি দেয়। সেটা অনেকগুলো রূপ আছে, অনেকগুলো ধারা আছে। মানে তুমি তোমার চারিপাশে গান ঘুরছে, তুমি কোনখানে গানকে বাদ দেবে? তুমি আজকে যদি হাঁটো সেটাও একটা ছন্দের মধ্যে দিয়ে হাঁটছো।
হুম।
তুমি একটা কথা বলছো সেটাও না একটা সুরের মধ্যে দিয়ে কথা বলছো, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। আমাদের মানে গানের ভাষায় একটা কথা আছে, ফোর ফর্টি একটা ফ্রিকোয়েন্সি আছে।
আচ্ছা।
তো সেই ফ্রিকোয়েন্সিতে যখন কোনো শব্দ বা কোনো আওয়াজ টাচ করে যায় সেটা একদম একটা সুরে বাঁধা হয়ে যায়। তো সেখান থেকে তুমি মানে সবাই যদি সেই ফোর ফর্টি ফ্রিকোয়েন্সিতে কথা বলতে লাগে তো সবারই মনে হবে সবাই গান গাইছে। কারণ সেটা একটা ফ্রিকোয়েন্সি যেখানে মানে যেখান থেকে সা শুরু হয়, মানে আমাদের গানের ভাষায় মানে সারেগামা পাধা নি একটা সব প্রত্যেকটা স্বর এক একটা ফ্রিকোয়েন্সিতে বাঁধা।
হ্যাঁ। হুম।
তো ফোর ফর্টি ফ্রিকোয়েন্সি তো হচ্ছে একদম টচ নব একটা ফ্রিকোয়েন্সি, যেখানে টাচ করে গেলেই তোমার মনে হবে যে সবাই গান গাইছে। তো সেক্ষেত্রে মানে গান, আর এদিকে তুমি যেটা বললে গান মানুষকে মানসিক শান্তি দেয় কিনা, অবশ্যই গান তুমি যে কোনো পরিস্থিতিতে আজকে ধরো তুমি একটা আনন্দ একটা আনন্দ সময় কাটাচ্ছ, তুমি খুব খুশি আছো, সেই সময় তুমি যদি একটা ভালো গান শোনো, হ্যাঁ, যেটা ধরো একটা একটা হ্যাপি কোনো সং শুনছো, তো তখন তোমার উত্তেজনাটা আরো বেড়ে যাবে, যে তুমি যে কারণে খুশি হয়েছো সেটা আরো বেড়ে যাবে যে ওই গানটা শোনার জন্য।
হুম। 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 হুম।
সাপোজ তোমাকে একটা উদাহরণ দিচ্ছি, এই যে আমাদের ইন্ডিয়াতে বলো বা বাংলাদেশে বলো এত বড় বড় সেলিব্রিটিস রয়েছে, যেমন ধরো শাহরুখ খান, বাংলাদেশের শাকিব খান।
হুম।
তো এনারা যখন কোনো একটা শট দেয়, কোনো একটা মুভিতে কোনো শট দেয়, তো তারা যখন ধরো একটা সাপোজ তারা হেঁটে আসছে, এবার তুমি যখন তাদের ভিডিওটা দেখছো পিছনে কিন্তু একটা তুমি সবসময় লক্ষ্য করবে একটা কিন্তু মিউজিক চলে, বিজিএম, যেটাকে আমরা বিজিএম বলছি, যে কোনো হতে পারে, ঠিক আছে।
হুম। হুম। বিজিএম। হুম। হুম।
তো সেটা যদি তুমি পুরো বন্ধ করে দাও, এবার দিয়ে ভিডিওটা দেখো, তোমার এক ফোঁটা ভিডিওটা ভালো লাগবে না, আমি তোমাকে এখানে বলে দিচ্ছি, তোমার তাদের ভিডিওটা দেখতেই ভালো লাগবে না।
হুম। একদম, একদম। হুম।
কারণ গান ছাড়া ওই ভিডিওটার কোনো মাহাত্ম্য নেই। ওই বিজিএমটা ছাড়া তাদের ওই হেঁটে আসা বা তাদের লুকস, তাদের যে অ্যাট্রাকশন তাদের প্রতি কিচ্ছু থাকবে না।
হুম। হুম।
সেক্ষেত্রে মানে অবশ্যই গান মানুষকে মানসিক শান্তি দেয়। গান সব জায়গায় মানে সব জায়গায় গান আছে, তুমি গানকে নিয়ে গানকে ছাড়া তুমি চলতে পারবে না।
হুম।
আজকে তুমি যদি একটা গাড়ি হর্নও বাজাও সেটা একটা গানের সুরের মধ্যেই বাজে।
হুম।
তো অবশ্যই গান মানুষকে মানসিক শান্তি দেয়।
হুম, আমারও এটা মনে হয়, কারণ অনেক সময়তেই আমি নিজে অনেক সময় বোর ফিল করছি বা একলা রয়েছি, তো সেই সময় যদি আমি কিছু হ্যাপি সং শুনি বা একটু নাচের মতো করে গান শুনি, তাহলে কিন্তু ভিতর থেকে একটা আলাদা রকম ওই ফিলিংস আসে, বোরনেসটা কেটে যায়। এটা ঠিক কথা, কারণ আমরা পুজোর বিসর্জন টিসর্জনও দেখি যে বিসর্জনের সময় একটা বেশ সুন্দর আহ, নাচের মতো গান হলে কিন্তু বেশ ভালো লাগে। ঠিক ঠিক।
একদমই। আমি এটাও তোমাকে বলতাম যে ধরো বিসর্জন হচ্ছে কোনো একটা, সেখানে তুমি যদি একটা সাপোজ একটা sad song চালিয়ে দাও, তাহলে সেই সময় মানুষদের চরম রাগ হবে যে এই সময় কি sad song.
হুম। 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 হুম।
মানে প্রত্যেকটা একটা সময়ের সঙ্গেও মানে প্রতিটা ক্ষেত্রে গানের নিজস্ব নিজস্ব রূপ আছে।
হ্যাঁ, সময়। হুম।
এবার গানের বহুত জনার জনার আছে। তুমি একটা sad song বলো, একটা রোমান্টিক সং বলো, প্রত্যেকটা গানে আলাদা আলাদা মিনিং আছে।
হুম।
আজকে ভোজপুরি গান মানুষ, আমি দেখেছি সবাইকে যে ভোজপুরি গান কাউকে বললে তারা বলে যে না ভোজপুরি গান কে শোনে।
হুম।
অ্যাকচুয়ালি মানুষ ভোজপুরি গান শুনতে বেশি পছন্দ করে। কেন জানো? আজকে তুমি একটা ভোজপুরি গান গানের ভিউজ দেখবে, একটা ভালো একটা মিনিংফুল গানের ভিউজ দেখবে, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ।
হুম।
কিন্তু যখন তুমি একটা মানুষকে বলতে যাবে যে ভাই তুই এই ভোজপুরি গানটা শুনেছিস, না না ভাই আমি ভোজপুরি গান কে শোনে, কিন্তু রাত্রি গিয়ে দেখবে সে ভোজপুরি গানই শুনছে।
হুম।
তুমি যদি আজকে তোমার যদি নাচতে ইচ্ছা হয়, তুমি কখনো একটা sad song লাগিয়ে তুমি নাচবে না, রবীন্দ্রসঙ্গীত লাগিয়ে তুমি নাচবে না।
হুম। হুম। বা রবীন্দ্রসঙ্গীত। হুম। হুম।
অবশ্য রবীন্দ্রসঙ্গীতের নাচের ঘরানাটা আলাদা, হ্যাঁ সেক্ষেত্রে নাচের একটা মিনিং থাকে।
হুম। রবীন্দ্রনাট্য। হুম।
কিন্তু যারা ম্যাক্সিমাম লোক কি করে, নাচতে গেলে একটা ভালো একটা বেশ একটা ভালো বিট রয়েছে, ভালো একটা গানের মধ্যে উন্মাদনা রয়েছে। অ্যাকচুয়ালি কি হয় বলতো, ভোজপুরি গানের যে বিটস গুলো হয় না, যে রিদিম গুলো হয়, ওগুলো মানুষকে প্রচন্ড ভাবে এক্সাইটেড করে।
হুম।
মানে তুমি তুমি যে দাঁড়িয়ে আছো, একটা ভোজপুরি গান শুনলে তোমার মাথায় শুনে ডিকচিকি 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 এরকম একটা ব্যাপার সবসময় চলবে তোমার মাথায়, কিন্তু একটা একটা ভাইব তৈরি হবে তোমার মধ্যে, যেটা কিন্তু অন্যান্য গানে তুমি পাবে না।
হুম। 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 হুম।
সেক্ষেত্রে দেখবে ভোজপুরি গান বা পুরুলিয়ার যে ডিজে ডিজে সং গুলো হয়, সেক্ষেত্রে তুমি দেখবে ওই সব গানের ভিউজ বেশি, কারণ মানুষ সত্যি ওই গান বেশি পছন্দ করে।
হুম। হুম। হুম।
মানুষ সামনে প্রকাশ করে না, কিন্তু মানুষ সত্যি ওই গানগুলো বেশি শোনে, বেশি পছন্দ করে বলে ওই গানগুলো আজকে এত ভিউজ।
তো গান নিয়ে মানে ফিউচার প্ল্যানিংটা কি?
গান নিয়ে ফিউচার প্ল্যানিং বলতে গান নিয়ে এগোনোর অবশ্যই ইচ্ছা আছে। আর মানে ভবিষ্যতে আমি তো মানে আমার ইচ্ছা আছে আমি গানটা নিয়েই বাঁচবো।
হুম।
তো এক্ষেত্রে আরেকজনের অবদান খুব, আমি তার নামটা নিতেই হবে, যে সোমরাজ দাস, এখন একদম একদম লিভিং একটা লিরিক্সিস্ট, খুব ভালো কাজ করছে, ঠিক আছে।
হুম।
দাদার প্রচুর প্রচুর প্রজেক্ট বেরিয়েছে, দাদার সাথে আমিও অনেক কাজ করেছি, তো দাদার সাথে প্রচুর কাজ হয়েছে আমার। তো ওনাকে একটা আমার তরফ থেকে আমি একটা thank you বলতে চাই যে সোমরাজ দা না থাকলে আমি যে এতদিনে এত কাজ করেছি এগুলো আমি করতে পারতাম না, এই সাহসটা আমি পেতাম না। তো সোমরাজ দাকে আমি অনেক thank you জানাই। আর ভবিষ্যতে আরও প্রজেক্টস নিয়ে বিশেষ করে মুভিতে কাজ করার আমার খুবই ইচ্ছা আছে, সেটা আশা করি আমার হতেও পারে, দেখা যাক, এখন পুরোটাই ভগবানের উপর।
হুম।
তবে কোনোদিন ডিমোটিভেটেড ফিল করলে হবে না যে আমি পারছি না, হ্যাঁ আমার দ্বারা গানটা হচ্ছে না এরকম।
হুম।
এখন দেখো গান সবাই গায়, ঠিক আছে, গান গায় এমন গায় না এমন কেউ নেই, চাইলে মানে যে কেউ গান গাইতে পারে, গলা সবাই, ভগবান সবাইকে গলা দিয়েছে, কিন্তু গান গাওয়ার একটা ধারা আছে, একটা মাধ্যম আছে।
হুম। হুম।
যারা সেই ধারাটাকে, সেই ধারাতে গিয়ে বা সেই মাধ্যমটাকে ফলো করে গান গায় তাদেরকে আমরা অনেক উঁচু চোখে দেখি, আর যারা নর্মালি সবাই গান গায়।
হুম।
তো সেক্ষেত্রে গিয়ে দেখা যাক, এবার গান নিয়ে তো আমার অনেক স্বপ্ন আছে, সেগুলোকে সাকসেস করতেই হবে, এটুকু আমি ভেবে রেখেছি। বাকিটা এবার সবটাই ভগবানের। তো আরেকজনের কথা না বললেই নয়, সেটা হচ্ছে কেশবদা। তো কেশবদাকে আমি আগে থেকে চিনতাম, কিন্তু কেশবদার সঙ্গে কোনো পরিচয় ছিল না। তো আস্তে আস্তে যখন গানের মাধ্যমে কেশবদার সঙ্গে পরিচয় হয়, তো তখন জানতে পারি যে মানুষটার মধ্যে এত ট্যালেন্ট রয়েছে, মানে সে একসাথে অনেকগুলো ইনস্ট্রুমেন্ট বাজাতে পারে, এটা আমরা কেউ জানি না।
আচ্ছা।
সে গিটার বাজাতে পারে, সে পিয়ানো বাজাতে পারে, আর এমন অজানা ইনস্ট্রুমেন্ট আছে সে বাজাতে পারে, কিন্তু সেগুলো সে কোনোদিন প্রকাশ করেনি, আমি নিজের চোখে দেখেছি। তো কেশবদা এত সুন্দর হারমোনিয়াম বাজায়, ওর হারমোনিয়াম বাজানো মানে শুনলে তোমার মনে হবে যে এরকম হারমোনিয়াম আশেপাশে কেউ বাজিয়ে দেখাতে পারবে না। তো ব্যাপারটা হচ্ছে, তো কেশবদার সাথে আস্তে আস্তে কাজ করে বুঝতে পারি যে এই মানুষটার মধ্যে প্রচন্ড ট্যালেন্ট রয়েছে। মানে একসময় কেশবদাকে নিয়ে বহু কন্ট্রোভার্সি হয়েছে, বহু বহু জনে বহু কিছু বলেছে, একসময় কেশবদার অনেক খারাপ দিনও গেছে, কিন্তু একটা কথা আছে না বাংলা, যে সময় কারোর জন্য থেমে থাকে না, সময় শেষ পর্যন্ত কথা বলে।
হুম। হুম। হুম।
তো আস্তে আস্তে কেশবদা মানে সময় কেশবদাকে বাধ্য করেছে যে কেশবদা যে গান বাজনাটা করতো, যে একটা ক্লাসিক্যাল জনানে গান গান বাজনাটা করতো, সেখান থেকে বেরিয়ে এসে কেশবদা মানুষ কি চাইছে সেটার উপর ফোকাস করে কেশবদা মানুষকে মানে অন্যান্য ধরনের নতুন ধরনের কিছু গান শোনানোর জন্য কেশবদা অন্যান্য এক জনারে গানে চলে আসে।
হুম। হুম।
তো আস্তে আস্তে কি হয়, মানে ওই জনারে যখন কেশবদা ফেমাস হতে থাকে, তখন কেশবদা যে অরিজিনাল জনারটা, ক্লাসিক্যাল জনারটা কিন্তু আস্তে আস্তে মানুষ কেউ শোনে না, কিন্তু যে কেশবদা ক্লাসিক্যাল জনারে গানও গাইতে পারে।
হুম।
কিন্তু এখন কেশবদা সেটা করছে। কেশবদা অনেক ভালো ভালো শ্যামা সঙ্গীত করেছে। আমার রিসেন্টলি কেশবদার সাথে একটা শ্যামা সঙ্গীত দেখবে কেশবদার চ্যানেলে, মাগো তুমি জগৎময়ী রিলিজ হয়েছে, গানটা খুবই ভালো গেয়েছে দাদা, অমায়িক গেয়েছে। তো কেশবদার জন্য অনেক অনেক মানে শুভেচ্ছা। কেশবদা আরো ভালো ভালো গান আমরা আসছি, নিয়ে আসবো। তো কেশবদার মানে আমি কেশবদাকে যতটা দেখেছি, কেশবদার মতো ট্যালেন্টেড মানুষ আশেপাশে দু একটা তুমি খুঁজে পাবে না। কেন বলছি, নিজের গানকে সম্পূর্ণ অরিজিনাল, যেখানে কোনো কভার নেই, কোনো কপিরাইট নেই কোনো গানে, সম্পূর্ণ অরিজিনালস গেয়ে যে এত নাম কামানো যায় বা এত ফেম পাওয়া যায়, সেটা কিন্তু এখনো আমার চোখে দেখা একটা আর্টিস্ট আছে, সেটা কেশব।
হুম। হুম।
কারণ এখন এখনো পর্যন্ত যত আর্টিস্ট আমি দেখেছি সবাই কিন্তু সিনেমার গান গায়, বা যেটা আগে কেউ গেয়ে ফেলেছে সিনেমার গান গায়, কিংবা যে গানটা মানুষ শুনে ফেলছে সেই গানটা নিজের মতন করে গায়।
হুম। হুম, হুম।
কিন্তু যে গানটা কোনোদিন কোনো মানুষ শুনেনি, পুরো নিজস্ব ক্রিয়েশন, পুরো নিজস্ব সুর, নিজস্ব লেখা, মানে পুরো নিজস্ব ক্রিয়েশন দিয়ে যে একটা মানুষ ফেম পেতে পারে, সেটা কিন্তু কেশব দেকে দেখেই দেখা যাবে। মানে ওই একটা উদাহরণ এখন আমাদের এই পশ্চিমবঙ্গে বলতে পারো।
হুম। তো কেশবদের সাথে কতগুলো গান কম্পোজ করেছো?
তার সাথে তো এখনো পর্যন্ত তিন চারটে কাজ হয়ে গেছে, আরো আপকামিং প্রজেক্টস আসছে, তো সেগুলো রিলিজ হলে অবশ্যই তোমরা দেখতে পাবে।
হুম। বাহ বাহ।
ভালো লাগলো তোমার সাথে কথা বলে, গান সম্বন্ধে আমরা কিছু জানলাম, ঠিক আছে। আচ্ছা, আরেকটা প্রশ্ন আমার আছে মাথায়। আমি এখন রিসেন্ট দেখছি যে আমাদের মেডিকেল সায়েন্সেও গান ইউজ করা হচ্ছে, হ্যাঁ, মানে মিউজিক থেরাপি। তো ওই মিউজিক থেরাপিটা কি একটু যদি বলো।
একদমই তাই। মিউজিক থেরাপিতে তুমি আমাকে বললে না যে মানুষ গানেও কি মানসিক শান্তি খুঁজে পায়?
হুম।
তো সেই মানসিক শান্তিটা মানুষ যখন খুঁজে পায় না, হুম, তখন দেখবে কেউ মনোবিজ্ঞানীর কাছে যায়, কেউ কিংবা কোনো মানে কারোর সঙ্গে কনসাল্ট করে কোনো বিষয় নিয়ে, সাইকোলজিস্টের কাছে গিয়ে কনসাল্ট করে যে আমার জীবনে একদম তার জীবনে ধরো খারাপ সময় চলছে বা কিছু।
হুম। হুম। সাইকোলজিস্ট। হুম। হ্যাঁ।
তো সেক্ষেত্রে অনেক সময় তারা সাজেস্ট করে যে তোমার যে আর্টিস্টের গান পছন্দ বা যে ঘরানার গান পছন্দ, তুমি সেই ঘরানার গান বেশি শোনো, কারণ সেই ঘরানার গান শুনলে তুমি যে খারাপ সময়টা কাটাচ্ছ সেই খারাপ সময়টা যে বারবার তোমার মাথায় হিট করছে, হ্যাঁ, যে তুমি খারাপ সময়ে আছো, তুমি খারাপ আছো, তো সেটাকে কাটাতে গেলে তোমাকে গান ছাড়া তোমার কাছে আর কোনো অপশন নেই।
হুম। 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 হুম।
তুমি গান শুনলে একমাত্র সেই, তুমি যত সময় গান শুনবে তত সময় তোমার এই খারাপ চিন্তাগুলো তোমার মনে আসবে না, তোমার মাথায় আসবে।
উপায় নেই। হুম। হুম।
সেই জন্য এখন দেখবে ক্যান্সার রুগীদের যখন মানে ক্যান্সার রুগীরা যখন প্রচন্ড ব্যথা অনুভব করে শরীরে, তখন তাদেরকে ডাক্তার গান শুনে তাদের ব্যথা কমানোর চেষ্টা করছে। কেননা যে ওই যে সময় তারা ব্যথা অনুভব করছে সেই সময় যারা যদি গান শোনানো হয় তাহলে তারা গানটা যদি অনুভব করে তাহলে ব্যথার পার্সেন্টটা অনেকটা কমে যায়।
হুম।
মানে তোমার সব তো তোমার মস্তিষ্কে, তোমাকে তারা ভাবাচ্ছে, তোমার তোমার নার্ভ তোমাকে ভাবাচ্ছে তোমার শরীরে ব্যথা হচ্ছে, তোমার খারাপ সময় তোমাকে ভাবাচ্ছে তুমি খারাপ সময়ে আছো, সবটাই তোমার মস্তিষ্কে।
হুম। হুম।
এবার তোমার গান কি করে, গান তোমার ডিরেক্টলি গিয়ে তোমার মাথাতেই হিট করে, কারণ গানের মধ্যে একটা কম্পন রয়েছে, ওয়েভস, যেটাকে আমরা ওয়েভস বলি।
হুম। হুম।
তো তুমি যদি কোনো পছন্দের আর্টিস্টের গান শোনো, পছন্দের কোনো ফিল্মের গান শোনো, কোনো রোমান্টিক সং শোনো, সেই সময়টা কি হয়, সেই অনুভূতিগুলো তোমার মাথায় আর আসবে না। তুমি সেই সময় শুধু গানটাকেই শুনবে, তুমি শুধু গানের ফিলিংসটাকেই নিজের মধ্যে নিতে চাইবে।
হুম।
এই কারণেই এখন মেডিকেল সায়েন্সের মধ্যেও গানের বিভিন্ন বিভিন্ন পর্যায়ে বিভিন্ন বিভিন্ন থেরাপি আছে।
তুমি হুম। এটাই মিউজিক থেরাপি টাইপের।
একদম, এটাই মিউজিক।
হুম। বাহ, অনেক কিছুই জানতে পারলাম গান সম্বন্ধে, অনেক অজানা তথ্য জানতে পারলাম, তোমার সন্দেহ শুনলাম, তোমার যেসব সেলিব্রিটিরা রয়েছে যার সাথে তুমি কাজ করছো তাদের সাথেও আহ, মানে তাদের কথাও শুনতে পারলাম, ভালো লাগলো। আচ্ছা, আজকের podcast টা আমরা এখানেই শেষ করছি। অমরেশকে অনেক ধন্যবাদ জানাই অমরেশ আমাদের চ্যানেলে আসার জন্য। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্টে জানাবে। আমার এই চ্যানেলে আমার সিঙ্গেল ভিডিও তো আসবেই, তার সাথে podcast আসবে। podcast এ আমরা বিভিন্ন মানুষের সাথে কথা বলবো, বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরি রিলেটেড মানুষ, তো সেখান থেকে আমরা বুঝতে পারবো তাদের আহ, মানে ওপিনিয়নটা কি। আর তোমরা তো আছোই আমার সাথে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করতে ভুলবে না ভিডিওটা। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।